চোদ্দই আগস্টের পর আজকে ফোর্থ সেপ্টেম্বর, আবার একটা রাত দখলের লড়াই মেয়েদের, এবং শুধু মেয়েদের বললে ভুল হবে, বাংলার জনতার রাত দখলের লড়াই। কিন্তু এই রাত দখলের লড়াইয়ের পরেও কি আদৌ লাভের লাভ কিছু হচ্ছে? রাত কি দখল হচ্ছে? রাতের কথা ছেড়ে দিন, দিন দুপুর বিকাল এগুলোও কি আদৌ দখল হয়েছে? আরজিকরের এই ঘটনার পরের সাত দিনে আমরা দেখেছি বাংলায় এই ধরনের আরো সাতটা কেস ঘটল। যদিও সেগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই বাংলার পুলিশ একেবারে সুন্দরভাবে চেপে দিয়ে কোনোটাকে খুন, কোনোটা বিচ্ছিন্ন ঘটনা বলে চালাবার চেষ্টা করলো অফিসিয়ালি। কিন্তু সামনের দুদিন, গত দুদিনেও যে সমস্ত ঘটনা আমাদের সামনে উঠে আসছে, তাতেও কি আমরা বলতে পারছি এই রাজ্যে মেয়েরা নিরাপদ আছে? এত আন্দোলন প্রতিদিন গত এক মাস ধরে, নয়ই আগস্ট থেকে ফোর্থ সেপ্টেম্বর প্রায় এক মাস ধরে আন্দোলন চলছে। কতটা আমাদের আমরা সচেতন হয়েছি, কত কতটা নিরাপদ হয়েছে আমাদের মেয়েরা? দুটো ঘটনায় আবার এই বাংলার মেয়েদের যে আদৌ কোনো নিরাপত্তা নেই, মান সম্মান নেই, দুটো ঘটনায় গতকাল আবার এই জিনিসটা পরিষ্কার হয়ে গেল। এবং এখানে একটি ঘটনায় আবার সেই civic police, Mamata Bandyopadhyay civic ভলেন্টিয়ারদের কতটা যে মাথায় তুলে দিয়েছে, শুধুমাত্র তৃণমূলের নেতাকর্মীদের তাদের আস্থাভাজনদের চান্স দিয়ে, সেটা আরো একবার পরিষ্কার হয়ে গেল। দুটো ঘটনা চমকে দিয়েছে বাংলাকে। কি কি ঘটনা সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চোদ্দই আগস্টের পর ফোর্থ সেপ্টেম্বর আজকে আবার রাত জাগবে এই বাংলার মানুষ। এবং আরজি করে আরজি করে সেই নির্যাতিতা ডাক্তার মেয়েটির বাবা মাও আসছে আরজি করে আজকের রাত জাগাতে অংশগ্রহণ করতে। তারা বলেছে আমরা আরজি করে যাব। এই প্রথমবার নির্যাতিতার বাবা মাও মাঠে নামছে, নামাই উচিত। যে বাবা মা তাদের মেয়েকে হারিয়েছে, এই বাংলার আর কোনো বাবা মাকে এইভাবে নৃশংসভাবে কোনো মেয়েকে যাতে হারাতে না হয়, কোন রকমই মেয়েদের যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয়, তার জন্য এই বাবা মাকেই তো সবার আগে এসে দাঁড়ানো উচিত। যারা নিজেদের মেয়েকে হারিয়েছে তাদের চেয়ে যন্ত্রণা আর কে বুঝবে? তারা সামনে এসে নেতৃত্ব দিচ্ছে, এর চেয়ে বড় কথা আর হয় না। এদের নেতৃত্বে ডাক্তাররা পথ চলুক, আমাদের কাছে এটাই হচ্ছে সবচেয়ে ভালো খবর। কিন্তু বাংলায় মেয়েদের নিরাপত্তা কি আদৌ এসছে? চোদ্দই আগস্ট গোটা বাংলা রাস্তায় নেমে পড়লো মেয়েদের রাত দখলের লড়াই। আজকে আবার ফোর্থ সেপ্টেম্বর, আজকে আবার আমরা রাস্তায় নামবো, রাত দখলের লড়াই হবে। রাত তো পরে দখল করবেন, দিন দখল হচ্ছে কি? দিন দুপুর বিকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন মেয়েরা বারো ঘন্টা ডিউটি করুক, যাতে রাতের ডিউটি করতে না হয়, অর্থাৎ মেয়েদের নিরাপত্তা দিতে পারবো না।
মেয়েদের রাতে ডিউটি না দেওয়াটাও একটা এই মেয়েদের অধিকার অর্জনের পথে একটা বড় কিন্তু প্রবন্ধ, মানে বিরুদ্ধে যাচ্ছে এটা। মেয়েদের প্রতিবাদ করা উচিত যে কেন নাইট ডিউটি দেওয়া হবে না, নিরাপত্তা নেই বলে মেয়েদের নাইট ডিউটি দেওয়া হবে না, এটাও কিন্তু নারী স্বাধীনতার পক্ষে অত্যন্ত বিপজ্জনক। কিন্তু সত্যি কি মেয়েদের নিরাপত্তা আছে? সেই সিভিক ভলেন্টিয়ার আবার যে আরজিকর কাণ্ডে আমরা ঘটনা দেখলাম, Sanjay Roy civic police, civic volunteer, সেই আবার একই কেস, সবারই কথা। কারণ এই সিভিক ভলেন্টিয়ারের নামে পঁচানব্বই শতাংশ তৃণমূলী ঝান্ডাধারী এবং তৃণমূলী কর্মীদের সুযোগ করে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, গোটা বাংলার লোক জানে। আরজিকরের ঘটনা দেখলাম, এবার আবার এক সিভিক ভলেন্টিয়ার, আবার প্রকাশ্যে কুকীর্তি। এবার কিন্তু আর বাংলার সাধারণ মানুষ নয়, এলাকার প্রভাবশালী নেতার বউ এবং তার নাবালিকা মেয়ে বিপদে পড়ে গেল এই সিভিক পুলিশের জন্য। কোথায় ঘটলো ঘটনাটা? এই ঘটনাটা ঘটেছে ইসলামপুর থানায়, ইসলামপুর থানা এরিয়ায়। সিভিক ভলেন্টিয়ার পদে দু হাজার চোদ্দ সালে যোগ দিয়েছিলেন শেখ নাজমুল হক। গত দশ দিন আগে স্থানীয় সুজালি এলাকার এক প্রভাবশালী নেতার স্ত্রী এবং তার নাবালিকা কন্যাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। এই সমস্ত ঘটনা প্রতিবাদ আন্দোলন যদি না হতো তাহলে পুলিশ এই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করতো কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই নেতার স্ত্রী অভিযোগ করেছে যে তার সামাজিক মর্যাদা নষ্ট করার হুমকি দেখিয়ে দফায় দফায় কয়েক লক্ষ টাকা প্রতারণা করেছে এই সিভিক ভলেন্টিয়ার। সুজালি গ্রাম, ইসলামপুর থানা, এই সিভিক ভলেন্টিয়ার শেখ নাজমুল হককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা বলেছেন, সোমবার রাতে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে ইসলামপুর থানায় শ্লীলতাহানির অভিযোগ করেন এক মহিলা। শুধু তাকে নয়, তার নাবালিকা কন্যাকেও শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ। ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। সিভিক ভলেন্টিয়ার এই যেন সেই দৈত্যের মতন আকার ধারণ করছে, সব জায়গাতেই সিভিক ভলেন্টিয়ার, যে কোনো ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের নাম উঠে আসছে। আরজিকর কাণ্ডে, তার আগে আনিস হত্যা রহস্য মামলায়, তারপর এখন সিভিক ভলেন্টিয়ার। তৃণমূলের ঝান্ডাধারী তৃণমূলের নেতাদের পেছন পেছন হাঁটতে থাকা এই সমস্ত লোকগুলোকে বিনা বিচারে কোন রকম পরীক্ষা না করে, কোন রকম রেজাল্ট অন্যান্য কোনো কিছু না দেখে শুধুমাত্র থানার ওসি যাকে চাইবে, থানার পদাধিকারী যাকে চাইবে, তৃণমূলের নেতারা যাকে চাইবে তাকেই সিভিক ভলেন্টিয়ার বানিয়ে দিলাম। আর এক একজন সিভিক ভলেন্টিয়ার তো আইপিএস দের বাবা হয়ে বসে গেছেন। এই জিনিসের কবে কত তাড়াতাড়ি পরিবর্তন করতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেটাই এখন দেখার। না হলে এই আরজিকর কাণ্ড, সঞ্জয় রায়, এই ইসলামপুরে কাণ্ড, শেখ নাজমুল হক, এরকম সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে এরকম লজ্জাজনক কুকীর্তি পশ্চিমবঙ্গের পুলিশকে প্রতিদিন দেখতে হবে, নতুন কিছু নয়। শুধু সিভিক ভলেন্টিয়ার, সমাজের নিচু স্তরে একদম নয়, নারীদের নিরাপত্তা সমাজের একেবারে উঁচু স্তরেও নেই, যেটা এই বাংলায় আবার প্রমাণ হয়ে গেছে। আর কি ঘটনা ঘটলো? Kolkata র একটি বিলাসবহুল হোটেলে সঙ্গীত শিল্পীর শ্লীলতাহানি হলো। সঙ্গীত শিল্পী তার সঙ্গে আসা বান্ধবীদের হাত ধরে টানাটানি শুরু করলো এবং সেখানে গ্রেপ্তার করা হয়েছে একজন প্রবাসী ভারতীয় সহ Kolkata র দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যাচ্ছে যে টেলিভিশনের জনপ্রিয় গানের প্রতিযোগিতায় ফাইনালিস্ট ছিলেন এই সঙ্গীত শিল্পী। তিনি একটা বন্ধুর জন্মদিনে ওই বিলাসবহুল হোটেলে গিয়েছিলেন এবং সে সময় বিনা প্ররোচনায় না জেনে ওই মহিলার হাত ধরে টানাটানি শুরু হলো। বারবার প্রতিবাদ করার পরেও কোনো রকম কিছু শুনলেন না এই দুজন মানুষ। প্রথমে হোটেল কর্তৃপক্ষ এবং পুলিশের সাহায্য চাইলেন এই মহিলারা। হোটেল কর্তৃপক্ষ কিছু না করে তাদেরকে টাকা মিটিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করলেন, তাতেও কোনো কাজ হলো না। পঞ্চাশের আশেপাশে বয়স এই দুই ব্যক্তি তাদেরকে অশ্লীলভাবে স্পর্শ করলেন। বারবার বলা সত্ত্বেও, হোটেলের নিরাপত্তা কর্মীরা বাধা দেওয়া সত্ত্বেও এই ঘটনা ঘটলো। পুলিশ জানিয়েছে এই দুইজন অভিযুক্তের নাম, একজনের নাম অরুণ কুমার, বয়স ষাট, তিনি প্রবাসী ভারতীয়, থাকেন ইটালিতে। আরেকজন রিঙ্কু গুপ্তা, বাড়ি দিল্লির প্রীতমপুরা এলাকায়, বয়স তেতাল্লিশ, তার আবার বউবাজার এলাকাতেও বাড়ি আছে। পুলিশ দুজনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, এই দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে এই হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে। কি বুঝলেন? একদিকে ইসলামপুর গ্রাম্য এরিয়া সিভিক পুলিশ, অন্যদিকে Kolkata র বিলাসবহুল হোটেল সঙ্গীত শিল্পী, নামকরা সঙ্গীত শিল্পীর শ্লীলতাহানি। পাল্টেছে এই বাংলা। রাত দখল যারা করতে যাচ্ছেন তাদেরকে বলবো, দিনের আলোতেও সেই একই জিনিস ঘটছে। কেন ঘটছে? তার কারণ কারণ হচ্ছে আমাদের সমাজে এই দুর্বৃত্তায়ন হয়েছে। রাজনৈতিক নেতারা এই দুষ্কৃতী দুর্বৃত্তদের আশ্রয় দিচ্ছে তাদের ছাতার তলায়, যাতে ভোটের সময় রিগিংটা করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে কোনো কিছু করে না, ফলে এরা মাথা চাড়া দিয়ে উঠেছে। সিভিক পুলিশ এই মমতা সরকারকে আরো ডোবাবে, আপনারা আজকে লিখে রাখতে পারেন। কিন্তু যদি এদের দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, এদের বিরুদ্ধে কড়া বিচার না হয়, কড়া আইন নিয়ে এসে এদিকে গারদে না পাঠাতে হয়, দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া হয়, তাহলে এই বাংলায় এই রকম ঘটনা ঘটতেই থাকবে। কখনো আরজি করা হবে, কখনো আমার আপনার বাড়ির মেয়েদের সঙ্গে হবে, ঘটতেই থাকবে। কারণ পুলিশ প্রশাসনকে এখন আর কেউ সামান্য ভয় পায় না, কারণ তারা জানে এরা দলদাস এবং চটিচাটা। সিভিক পুলিশ আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়ার, পুলিশ বললে আবার অনেকের প্রেস্টিজে লাগছে। এই সিভিক ভলেন্টিয়ার আমাদের রাজ্যের না West Bengal Police না Kolkata Police কাউকেই পাত্তা দেয় না, কারণ এরা জানে যে আমার পেছনে তৃণমূল নেতার হাত আছে। ভোটের সময় ভোটের রিগিংটা, ভোট চুরিটা আমিই করব, ফলে এই পুলিশের ক্ষমতা নেই। ফলে প্রতিটা ঘটনাতে এই সিভিক পুলিশের হাত দেখা যাচ্ছে। আর অন্যদিকে একদম উঁচু স্তরের মানুষদের মনেও এই পুলিশ সম্পর্কে কিচ্ছু ভয় নেই, কারণ তারা জানে যে টাকা দিয়ে আমরা সবকিছু ম্যানেজ করতে পারি। কি করে আনবেন এই পরিবর্তন?
রাত জেগে চোদ্দই আগস্ট রাত দখল করলাম, পরিবর্তন আসবে। ফোর্থ সেপ্টেম্বর আবার আমরা রাত দখল করব, মোমবাতি নিয়ে হাঁটবো, পরিবর্তন আসবে। পরিবর্তন যে আসছে না, আরজিকর কাণ্ডের পরের এক সপ্তাহের প্রতিটা ঘটনাতে আপনারা প্রমাণ পেয়ে গেছেন। আর এই দুটো ঘটনায় আবার প্রমাণ হলো যে আদৌ নারীদের মান সম্মানও নেই, নিরাপত্তাও নেই, অন্তত আমাদের বাংলায়। কারণ কারণ আমাদের পুলিশ প্রশাসনের এই দুর্বৃত্তদের উপর সেই ভয়টাই নেই, সেই ক্ষমতাটাই নেই। সেই জন্য আমাদের রাজ্যে এরকম ঘটনা একের পর এক ঘটতেই থাকবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর এটা মাথায় রাখবেন যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বেই মহিলাদের না আছে কোনো নিরাপত্তা, না আছে কোনো মান সম্মান। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।